দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে। এই হৃদয়ে ছিল যত আশার ছড়া।
Hey guys, welcome to my another new vlog video. So আমি ওই দিন গিয়েছিলাম যাত্রা বিরতি ঢাকার একটা ইয়াতে, এটা ছিল হচ্ছে বনানী, বনানীর যাত্রা বিরতিতে। এই যাত্রা বিরতি সম্পর্কে আর নতুন করে আপনাদের কি বলবো, এত সুন্দর ডেকোরেশন আর এত সুন্দর গ্রামীণ ছোঁয়া, এটা আমি ভুলেই গিয়েছিলাম এটা কোনো শহরের মধ্যেকার হচ্ছে কোনো রেস্টুরেন্ট অথবা ইয়াটা, এটা একদম পুরোটাই হচ্ছে গ্রামের মতো করে করা, বাঁশ খুঁটি কাচ এগুলো দিয়েই করা। আমি ঢুকেই তো এটার প্রেমে পড়ে গিয়েছিলাম। বাস এইটা আমার ছিল হচ্ছে ফার্স্ট টাইম হচ্ছে যাত্রা বিরতির কোনো ইয়াতে হচ্ছে ট্যুর দেয়া। এর আগে আমার কোথাও মানে উত্তরার যাত্রা বিরতি বা ধানমন্ডির ওইদিকে কোথাও যাত্রা বিরতি আছে ওইখানে যাওয়া হয় নাই। এই বনানীর যাত্রা বিরতিতেই হচ্ছে আমার প্রথম আসা। এত সুন্দর ডেকোরেশন কিভাবে মানুষ করতে পারে এতটা সুন্দর, আমি মানে আমি আমি জাস্ট ফিদা এটার ডেকোরেশনের ওপরে। পুরোটা যাত্রা বিরতির পুরোটা কণা কোনা, মানে কোনো কোনা আমার ঘোরা বাদ নাই, ওপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ জায়গাটা আমি ঘুরেছি। এইটা হচ্ছে যাত্রা বিরতির শপিং সাইটটা, যেখানে আপনার ব্যাগ থেকে শুরু করে অর্নামেন্টস থেকে শুরু করে ডায়েরি, তারপরে প্রত্যেকটা জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। শাড়ি থেকে চুড়ি, শাড়ি চুড়ি, মানে কি বলবো, গামছা, ব্যাগ, বই, খাতা, কলম সব আপনারা পেয়ে যাবেন। এইটা ছিল হচ্ছে শপিংটার, শপিং মলটার ভেতরে ঢুকে হচ্ছে প্রথম সাইডটা। এই চুড়িগুলোর এক মুঠা হচ্ছে একশো টাকা করে ছিল। আর এমনিতে আমি কাচের চুড়ি দেখলে নিজের হাতে না পড়ে একটু ধরে দেখি, খুবই ভালো লাগে আমার। এই চুড়িগুলো আমাকে এমনিতে অনেক কাছে টানে। এরপরে ছিল হচ্ছে এই ছোট্ট ছোট্ট কিউট কিউট ডলগুলো, যেগুলোর প্রতিটা প্রাইস ছিল হচ্ছে কত করে, ছয়শো নব্বই টাকা করে। এই জিনিসটা আমার একটু বেশি লাগছে, কারণ এই সেম পুতুলগুলো আড়ংয়ে হচ্ছে পঞ্চাশ থেকে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যে পেয়ে যাবেন। এই টোটা ব্যাগগুলো ছিল হচ্ছে সাতশো নিরানব্বই টাকা করে। ব্যাগগুলোর কথা না হয় বাদই দিলাম, হাতে হ্যান্ডমেড তৈরি, হাতের কাজ করতে হয়তো সময় লেগেছে। এই ব্যাগটার টোটা ব্যাগটার দাম ছিল হচ্ছে ষোলোশো টাকা। এই ব্যাগটার দাম আমার কাছে একটু বেশি লেগেছে, বাট এটাও একটু হ্যান্ডমেড ছিল, একটু প্রিন্ট ট্রিন্ট করা, হাতে তৈরি। এরপর আমি একটু বুক সাইডে গিয়েছিলাম, যেখানে হচ্ছে এই ব্যাগটা আমি নিয়েছিলাম, আমি নেইনি অবশ্য, জাস্ট একটু হাতে ধরে দেখতেছিলাম, আটশো পঞ্চাশ টাকা এই টোটা ব্যাগটা। যদিও আমার প্ল্যান ছিল হচ্ছে এরপরে গেলে এই ব্যাগটা আমি নিব, বাট আপনারা কমেন্ট করে জানান আমাকে ব্যাগটা হাতে নিয়ে কেমন লাগলো। এই বুক ডায়েরিগুলো ছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে, অনেক সুন্দর হাতের তৈরি, হ্যান্ডমেড, হ্যান্ড কাঁথাগুলো যে থাকে ওগুলো দিয়ে মোড়ানো। বিশেষ করে এই এই জিনিসগুলাই বেশি ভালো লাগে, কারণ হ্যান্ডমেড বেশিরভাগ নাইনটি ফাইভ পার্সেন্ট জিনিসগুলোই হচ্ছে হ্যান্ডমেড, এত সুন্দর হাতের যত্ন নিয়ে করা। এই টোটা ব্যাগগুলো একটু হাতা পাতা করে আমি দেখতেছিলাম, প্রত্যেকটা ব্যাগই অনেক কালারফুল ছিল, অনেক সুন্দর ছিল, যেগুলো মানুষ নিলে মানে চেয়ে থাকার মতো আর কি।
এরপর আমি এই ব্যাগ সাইডটাতে চলে আসি। এই ব্যাগগুলো অনেক কিউট ছিল, আপনারা যে যার মতো করে নিতে পারবেন, জাস্ট প্রাইসটা দিতে হবে, পে না করলে তো নিতে পারবেন না। এরপর আমি ঢুকে গিয়েছিলাম এই সাইডটাতে, আর সাইডটাতে ঢুকে আমার বাচ্চাদের ড্রেসের উপর নজর পড়লো। এই ড্রেসগুলোর দাম রিজনেবলই ছিল, এক হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে, খুবই কিউট ছিল। আর এই শার্টটা আমার এত ভালো লেগেছিলো, বাট আমার প্রাইসটা দেখে মাথায় হাত, পাঁচ হাজার টাকা ছিল এই একটা সিঙ্গেল শার্টের দাম, যেটা আমার সাধ্যের বাহিরে, আমি কোনোভাবেই নিতে পারবো না। এই ওয়ালমেটগুলো ছিল হচ্ছে এক হাজার নিরানব্বই টাকা করে, যেটা আমার কাছে বেশি লাগছে। আরও হয়তো পাঁচ ছয়শো টাকা দিয়ে পেয়ে যাবেন, বাট আমি কোনো কোনো হচ্ছে কি ব্র্যান্ডের সাথে কোনোটার কম্পেয়ার করব না। এই হ্যান্ডমেড সানগ্লাসটার দাম ছিল হচ্ছে সতেরোশো টাকা, যেটা পরে আমি একটু নিকিঝিকি করেছিলাম, বাট এটা আমি নিতে পারবো না, আমার সাধ্যের বাইরে। সতেরোশো টাকা দিয়ে আমি এটা কখনোই নিব না, বাহিরে এটা ছয় সাতশো টাকা দিয়ে অহরহ পাওয়া যায়। এরপরেগুলো এই ছোটো ছোটো বুক ডায়েরিগুলো ছিল একশো টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে, দুইশো টাকা করে, আড়াইশো টাকা করে। বাট আমি একটু হাতাপাতা করে দেখতেছিলাম, বাট এগুলো বাইরে হচ্ছে পঞ্চাশ থেকে একশো টাকার মধ্যেই পাওয়া যাবে। এই বুক ডায়েরিটার দাম ছিল দুইশো পঞ্চাশ টাকা, এটার দাম ছিল হচ্ছে সাড়ে চারশো টাকা, যেটা আমার কাছে একটু প্রাইসটা বেশি লেগেছে, সেজন্য আমি নেইনি। তারপর একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই বুক ডায়েরিটার দাম ছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটার দাম ছিল হচ্ছে দুইশো ষাট টাকা। এই তো এটা ছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটার প্রাইস দেওয়া ছিল, আপনারা নিতে পারবেন, আপনার ডায়েরি করে নিতে পারবেন। একটু মিররে নিজেকে দেখাচ্ছিলাম। এরপরে ছিল হচ্ছে মাস্ক, মাস্কেও একটু হাতের তৈরি, এরকম হ্যান্ডমেড প্রিন্ট করা, যেটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এটা ছিল হচ্ছে মণিখালা। এরপর আমরা সেকেন্ড ফ্লোরে গিয়েছিলাম, ফার্স্ট ফ্লোরে তো দেখালাম এতক্ষণ, এরপর আমরা সেকেন্ড ফ্লোরে যাব। সেকেন্ড ফ্লোরে হচ্ছে মেয়েদের আর বাচ্চাদের হচ্ছে অর্নামেন্টস থেকে শুরু করে শাড়ি, গহনা, তারপরে ব্যাসলেট থেকে করে সব কিছু। এই ব্যাসলেটটার দাম ছিল হচ্ছে পাঁচশো নব্বই টাকা, যেটা আমার কাছে অনেক বেশি লেগেছে, যে আমি কখনোই এটা নিব না, এটা আমার সাধ্যের বাইরে ছিল। এরপর এই কর্নারটাতে আসলাম, এরকম জুটের মতো তৈরি, প্রায় সব জিনিসগুলোই জুট বা হচ্ছে কটনেরই। এই জিনিসগুলো হচ্ছে মানে খুবই কালারফুল অ্যান্ড হাতে তৈরি। এটার দাম ছিল হচ্ছে কত, পনেরোশো টাকার মতো, যেটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এটা আমি কেন নিব, নিতে যাব কেন? আর প্রত্যেকটা ড্রেসই অনেক কালারফুল ছিল, পরলে অনেকটা ট্রেডিশনাল ট্রেডিশনাল লুক আসবে। এই হাতিগুলো এমন কেন, পেট মোটা পেট মোটা, ভাল লাগেনি। এই জুয়েলারিটার দাম ছিল এক হাজার টাকা, এটা না হয় মানা যায় এক হাজার টাকা। এইগুলো ছিল হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে প্রত্যেকটা। এটার দাম ছিল হচ্ছে একশো সত্তর টাকা। এটা আমার কাছে ভালো লেগেছিলো, সেজন্য একটু হাতে দিয়ে দেখতেছিলাম, বাট আমার কাছে সেরকম টাকা ছিল না বলে আমি সেদিন নিতে পারিনি। আমি কোনো প্রকার শপিং করিনি, একটু হাতাপাতা করে দেখছিলাম, হাতাপাতা হাতাপাতা করে দেখতে তার কোনো অসুবিধা নাই। আপনারা সবাই যাত্রা বিরতিতে আসতে চাইলে বনানী এসে হচ্ছে কামাল আতাতুর্ক এভিনিউয়ের ওইখানে আসে, এসে মানুষকে জিজ্ঞেস করলে আপনাকে দেখাই দিবে যাত্রা বিরতিটা। আর ইম্পর্টেন্ট কথা হচ্ছে, সবাই ইউটিউব থেকে দেখে থাকলে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
বাট আমি এতক্ষণ হাতাপাতা করার পরে আমি কোনো কিছু নেই নাই, কারণ আমি ওই দিন শপিং করতেই যাই নাই। জাস্ট একটু ঘুরবো, ব্লগ video করবো, দেন চলে আসবো, এটাই আমার মনের মধ্যে ছিল শয়তানি। যাই হোক, এটার দাম ছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। কি একটা জিনিস তিনশো পঞ্চাশ টাকা, সুতার মতো দেখতে। কেন নিব? আবার হাতের ব্যাসলেট, কালো ব্যাসলেটটা দেখতেছেন, এটাই তো পঁচিশ টাকা। কন্ডম রানি মাস্ক, মাই গড। আমার হাতের ব্যাসলেটটা, যে ব্ল্যাক ব্যাসলেটটা, এটা পঞ্চাশ টাকা। এইটা ছিল একটা মালার মতো, এটা ছিল হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আমি কোন দুঃখে এই জিনিসটা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে কিনবো, যেটা বাহিরে হচ্ছে অহরহ দুই তিনশো টাকার মধ্যে পেয়ে যাব। বাট আমাকে এটা পরে একদম রোগীদের মতো। এই ছিল আজকের ব্লগে। সবার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের ব্লগটা দেখার জন্য সবাইকে thank you so much. এখন আমি বের হয়ে যাব। এই তো আমি ছিলাম যাত্রা বিরতিতে, আর সাথে আপনারা ছিলেন। ধৈর্য করে ভিডিওটা দেখার জন্য আবারও thank you so much.